আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে সাইড ব্যাক কীভাবে সেট করবেন। এখানে আমার এই মোবাইলের মধ্যে কোনো প্রকার সাইড ব্যাক কিন্তু নেই। এবার আমি আপনাদের সামনে এখানে সাইড ব্যাক করে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু এইরকম রয়েছে। এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে সাইড করতে পারছি। এখানে কিন্তু আমার এই সাইড ব্যাকটা কিন্তু নেই। এবার এই সাইড ব্যাকটা আমি কীভাবে সেট করবো সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু আপনাদের সাইড ব্যাকের অপশান কিন্তু থাকবে বা সেটিংসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার ধরুন আমি কোনো অ্যাপ্লিকেশান ওপেন করছি, সেই অ্যাপ্লিকেশান যখন ওপেন করছি তখন আপনাকে এখানে এই নিচের দিকে এই 3 ডট অপশান রয়েছে, এই 3 ডটে ক্লিক করে কিন্তু আমাকে ব্যাক করতে হচ্ছে। এখানে কিন্তু আমি সাইডে ব্যাক করতে পারছি না, কারণ আমার সাইডের ব্যাকের কোনো অপশান নেই। এবার যেহেতু আমি এখান থেকে পুরোটা ব্যাক করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। আমি এখান থেকে পুরোটা ব্যাক করে দিলাম। করার পর এখানে আপনাদের যেটা করতে হবে, মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের এখান থেকে ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে কী করবো, সিম্পলভাবে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি এটা আমি ওপেন করছি। আপনার মোবাইলে, প্রত্যেকের মোবাইলে থাকবে এই সেটিংসের অ্যাপটি, আপনারা ওপেন করবেন। এবার ওপেন করার পর একটু ওপরের দিকে আপনাদের এখানে তুলতে হবে। এবার আমি এখান থেকে কী করবো, ওপরের দিকে তুলবো। তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের অ্যাডিশনাল সেটিংস, বা আপনারা এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই সেটিংসের কাছে পেয়ে যাবেন কি, এখানে আরেকটা সেটিংস থাকবে সিস্টেমের কাছে, এই সিস্টেম অপশান চলে যাবেন। বা সিস্টেম ন্যাভিগেশন বলে আপনাদের অপশানটি থাকতে পারে অনেকজনের, বা সিস্টেম ন্যাভিগেশন এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে সিস্টেম ন্যাভিগেশন বলে তারা থাকবে। বা এখান থেকে আপনারা যদি না পান এই সেটিংসটি, তাহলে কী করবেন, এখান থেকে ব্যাক আসবেন। আসার পর এখানে সার্চ বারে যাবেন। বা সার্চ বারে যাওয়ার পর এখানে কী সার্চ করবেন, এখানে আমি সার্চ করছি কি, এখান থেকে দেখাচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য এটা বলছি। এখানে ন্যাভিগেশন, এখানে সার্চ করবেন কি, এখানে গেস্টার ন্যাভিগেশন সার্চ মারবেন। এটাই আপনারা লিখবেন। লেখার পর দেখবেন আপনাদের সেটিংসটি কিন্তু ডাইরেক্ট চলে আসবে। এইরকম কাজ। এবার যেহেতু আপনারা সেটিংসটা আপনাদের সেটিংসের মধ্যে পাবেন, তার জন্য আমি যেটা দেখাচ্ছি এখান থেকে করে নেবেন। এই সিস্টেম অপশানে যাবেন, বা অনেকজন অ্যাডিশনাল সেটিংসের কাছে থাকতে পারে। এবার এই সিস্টেম নেভিগেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলেছে, গেস্টার ন্যাভিগেশন, এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনার সাইডে ব্যাক করতে পারবেন। অনেকজন কী থাকবে আপনাদের এই নিচের দিকে দেখবেন, আমি এখানে স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি অন্য মোবাইলে, এটা আপনারা দেখবেন দুই রকম অপশান পাবেন এখানে। আর অনেক মোবাইলে থাকবে কি গেস্টার ন্যাভিগেশন, এটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন এটা কিন্তু চলে যাবে। এখান থেকে আমি আপনার দেখাচ্ছি, এখান থেকে কিন্তু এটা চলে গেল। এবার আমি যখন এরকমভাবে সাইড করবো তখন দেখতে পারবেন আমার সাইড ব্যাক কিন্তু হবে। এরকমভাবে কিন্তু আপনারা সাইড ব্যাক করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে খুবই সহজে। এখান থেকে আপনারা এরকমভাবে ব্যাক করতে পারবেন, যেরকম আমি দেখাচ্ছি এখান থেকে আপনারা কিন্তু এরকমভাবে ব্যাক করতে পারবেন। এবং এখানে ধরুন আমি কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছি, আবার সেই অ্যাপ্লিকেশন থেকে যদি বেড়াতে হয় তাহলে আপনাদের এরকমভাবে সাইডে ব্যাক করে কিন্তু বেড়াতে পারবেন। কীভাবে মোবাইলের মধ্যে সাইড ব্যাক সেট করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।